আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করবেন সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ রাত থেকে শুরু হচ্ছে বর্ষার প্রবল ঝড় বৃষ্টি। আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। টানা বৃষ্টিতে ভূমিধস ও বন্যার সতর্কতা জারি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে নিয়মিত বৃষ্টি হচ্ছে। আজও দেশের সব বিভাগেই মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় একশো পঁচাশি মিলিমিটার, আর ঢাকায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, গাইবান্ধা, পীরগঞ্জ, সৈয়দপুর, লালমনিরহাট, তেঁতুলিয়া, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, মাধান, ঢাকা, নরসিংদী, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর, চট্টগ্রাম, সন্দ্বীপ, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, বান্দরবন, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধস এবং সিলেট ও রংপুর বিভাগে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, আজও বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। একই সঙ্গে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এই পরিস্থিতি চলতে পারে জুলাই মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় Rangpur, Rajshahi, Dhaka, Mymensingh, Khulna, Barishal, Chittagong ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।